হাই, চলে আসো আমার রান্নাঘরে সবাই। চলো আজ তোমাদের ঝটপট করে দেখাই আমি পালং শাকের ফ্রাই, পালং শাক ভাজা। তো আমি দেখো সিজনের প্রথম পালং শাক আজকে এনেছি। তো পালং শাককে আমি কুচি কুচি করে কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলে কালো জিরে আর রসুন ফোড়ন দিয়েছি। যারা তোমরা নিরামিষ খাও তারা রসুনটা দেবে না, কিন্তু পালং শাকের সঙ্গে রসুন দিয়ে করলে সুন্দর, মানে সুন্দর একটা স্মেল ওঠে, দারুণ লাগে খেতে। আবার এমনিও বললাম তো যারা নিরামিষ করবে তারা রসুন দেবে না। আর আমি এখানে লঙ্কা দিতে ভুলে গিয়েছিলাম, তাই কাঁচা লঙ্কা আমি লাস্টে দিয়েছিলাম দুটো, লাস্টে না মানে মাঝখানের সময় দিয়েছিলাম। তো তোমরা ভুল করবে না, তোমরা এখানে লঙ্কা দেবে যে যেমন খাও। আর লবণ হলুদ দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা তুলে আমি এটাকে ঝরঝরে করে ভেজে নেবো। আর পালং শাকের যা জল বেরিয়েছিল বলতে হবে না, দেখেছো কতটা জল বেরিয়েছে, অনেকটা জল। এই জল শুকোতে আমার মনে হয় অর্ধেক গ্যাস শেষ। তো অনেকটা জল বেরিয়েছিলো, জল ঝরিয়ে মানে জলটা শুকিয়ে আমি দেখো ঝরঝর করে ভেজে নিয়েছি। আর আমার দেখো কেমন হয়েছে দেখতে, একদম গ্রিন, গরম ভাতের সঙ্গে সেই লাগবে, দারুণ। এনজয়, সবাই খুব ভালো।